আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আমি মালদ্বীপ ট্যাক্সি এয়ারপোর্ট থেকে বিমান এয়ারপোর্টে যাব। এর আগে আপনাদেরকে দেখাইছি গাড়ি পর্যন্ত কিভাবে গাড়িতে উঠবো, সেই ভিডিওটা আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। যারা আমার নতুন চ্যানেলে আসছেন, কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মালদ্বীপের বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর আপনারা মালদ্বীপের বিভিন্ন ধরনের মতামত জানতে চাইলে আমার এই চ্যানেলে কর্নারে সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি মালদ্বীপের বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আমি মূলত ভিডিওটা করতেছি ট্যাক্সি এয়ারপোর্ট থেকে বিমান এয়ারপোর্ট পর্যন্ত যাব, তো সে পর্যন্ত আপনার ভিডিওটা দেখুন। ভিডিওটা বেশি লম্বা হবে না, কারণ ট্যাক্সি এয়ারপোর্ট থেকে বিমান এয়ারপোর্ট দাঁড়ে 4 মিনিট 5 মিনিট পথ। তো আমরা এখন যাইতেছি আর রাস্তা সাইডটা আপনাদেরকে দেখাইতেছি, কারণ রাস্তা সাইডটা অনেক সুন্দর লাগতেছে আমার থেকে। আপনাদের থেকে কীভাবে কীরকম লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। খালি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আপনাদের মতামত জানাবেন। আর আমি গাড়ির ভিডিও দেখাইতেছি, আমার গাড়ির ভিডিওর মধ্যে মানুষ আছে কিছু গাড়ির মধ্যে। আর দেখুন এই রাস্তাঘাট মালদ্বীপের মানুষ তেমন বেশি যাতায়াত করে না। আর গাড়ি দিয়ে গেলে দেশে বাংলাদেশে যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই 30 মিনিটের পথ, সেখানে দিয়েছে 1 ঘন্টা 2 ঘন্টা লাগে যায়। কিন্তু মালদ্বীপে এই সিস্টেম নাই, আপনি যদি 20 মিনিটের পথ 20 মিনিট লাগে বা 1 মিনিট একটু বেশি হয়, এর বেশি সময় নেয় না। তার কারণ যানজট নাই, গাড়ি ঘোড়া আছে তেমন জাম নাই। আর তারা কারণ তারা সিগন্যাল আছে মোড় মোড় জায়গার মধ্যে, সেটা ফলো করে। বাংলাদেশেও করে, কিন্তু এখানে ফুল সতর্কভাবে করে। আর দেখুন রাস্তার সাইডে যেসব আছে গাছ গা অনেক সুন্দর। আর এখানে বেশি বড় বড় গাছ গা নেই, বাংলাদেশে যেমন অনেক বড় জাতি কয় গাছ, নারকেল গাছ, বিভিন্ন ধরনের বড় বড় গাছ আছে, এই দেশে নাই। কিন্তু নারকেল গাছ আছে, রিসোর্টে আছে। যারা রিসোর্টে দেখছেন বা যারা রিসোর্টে আছেন তারাই বুঝতে পারবেন। রিসোর্টে অনেক বড় বড় নারকেল গাছ আছে। বাংলাদেশে যারা বাইরে আছে দেখতেছেন, মালদ্বীপের রিসোর্টে অনেক বড় বড় নারকেল গাছ আছে। আপনারা যদি কোনো সময় মালদ্বীপ আসেন, আপনাদের আশা করে থাকেন বা আশা পূরণ করে, তাহলে আপনারা দেখতে পারবেন। আর অনেকেই আছে বাংলাদেশে, অনেক ট্যুরিস্ট আছে আর আমাদের এই মালদ্বীপে। আর মূলত আমিও মালদ্বীপে আসছি আজকে 4-5 বছর, আমিও কাজ করতেছি, একটা হোটেলে থাকি, জব করি। আর মূলত আমি এখন তেমন ব্লগার না, আপনাদেরকে একটু মানে আপনাদের মালদ্বীপের বিভিন্ন ধরনের মানে কিছু আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য আমি ভিডিওটা করছি। আর আমি তেমন ব্লগার নয়, বা আমার কথার মধ্যে বিভিন্ন রকম ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা চোখে দেখবেন। আর দেখুন রাস্তার সাইডে যে নীল দেখা যাইতেছে সেটা সাগর, সাগর পানি। দেখুন সাদা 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 যেটা দেওয়া যেতেছে এটা ঢেউ, সাগর থেকে আসে। আর আমি আসছি ধরেন এটা আমি যে জায়গা দিয়ে যাইতেছি এটা বিমানবন্দরের মানে এরিয়া ভিতর দিয়ে আমরা যাইতেছি। আর ওই সাইডটা হলো ধরেন রাজধানীতে যারা চলাফেরা করে সেটা হলো রাস্তা হলো আলাদা। আমি এখন যাইতেছি এয়ারপোর্টের সীমানা ভিতর দিয়ে, এখান দিয়ে আমরা যাব বিমান এয়ারপোর্টে। আর দেখুন এখানে সাইডে দিয়ে, রাস্তার সাইডে দিয়ে দেখুন সৌর বিদ্যুৎ আছে, এই দেখুন ওই উপর দিয়ে তারা কি সুন্দর, অনেক সুন্দর করছে, সরকারিভাবে এটা ইউজ করতেছে বা দিয়েছে। এই রাস্তা যত লাইট চলে সৌরবিদ্যুতের মাধ্যমে চলতেছে, এটা সরকারিভাবে দিয়ে দিছে। এখানে বিদ্যুতের আশ্রয় বা ইয়েটিয়া ভালো হয় এর জন্য। আর আমি আপনাদেরকে বলতেছি এখানে গাড়ি ঘোড়া আছে, কিন্তু ঘোড়া আছে তারা আনন্দের জন্য ঘোড়া টোড়া আনাতে, কিন্তু তেমন নাই। আর দ্বিতীয় গাড়ি টাড়ি সবসময় চলাফেরা করে। আর আপনারা যদি কোনো সময় মালদ্বীপ আসেন তাহলে আপনারা দেখতে পারবেন এত সুন্দর রাস্তা, অনেক সুন্দর, আমার থেকে সুন্দর লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে যাবেন, গিয়ে আমার বিভিন্ন ধরনের ভিডিও আমি আপডেট দিয়ে থাকছি, আপনারা সেগুলো দেখতে পারেন। দেখলে আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আর সেগুলো হচ্ছে মালদ্বীপ নিয়ে বিভিন্ন ধরনের ইয়ে নিয়ে আমি ভিডিও করছি। আর দ্বিতীয়ত আমার কথার মধ্যে বিভিন্ন রকম ভুল থাকতে পারে, কারণ আমি তেমন ইয়ে না, আপনাদেরকে আমি বারবার বলছি আমার কথাবার্তা ভুল টুল থাকতে পারে, আপনারা ক্ষমা করে দেখবেন। আর দ্বিতীয় আমি তেমন ব্লগার নয়, এই খালি আপনাদেরকে দেখার জন্য যা আসছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, এবং কি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার যতটুকু চেষ্টা আমি অতটুকু করতেছি। আর দেখো রাস্তার সাইডে তারা ফুল বাগানের মতন কি সুন্দর গাছ দিয়ে রাখছে, বলতেছি না অনেক রাস্তাঘাটটা অনেক সুন্দর। আর আপনারা দেখতেছেন আমি এখন এয়ারপোর্টে যাব। সাইডে দিয়ে দেখেন এই যে বারটা দেখতেছেন এটা বার দিয়ে রাখছে, কারণ সাগরের যে ঢেউটা আছে ডাইরেক্ট রাস্তার মধ্যে পানি চলে আসে, তার জন্য তারা এই সাইডে দিয়ে রোডের সাইডে দিয়ে বেড়া দিয়ে রাখছে। বেড়া মানে কি পাথর, পাথর দিয়ে বাদ দিয়ে রাখছে, কারণ কি পানিটা যেন ডাইরেক্ট রাস্তার মধ্যে না উঠতে পারে। আরও কয়েকদিন আগে এরকম রাস্তার মধ্যে পানি আসছিল, তো সরকার এইভাবে দেখার জন্য দেখছে, দেখার পর তাই এখন এই উদ্যোগ নিছে তারা। এই সাইডে দিয়ে পাথরে দেখেন কাজ চলতেছে, সাইডে দিয়ে পাথর পাথর দিয়ে রাখছে যেন সাগর থেকে ডাইরেক্ট পানি না হতে পারে। আর ওই যে সাইডটা আপনারা দেখতেছেন বিল্ডিং টিল্ডিং পানির মাঝখানে, সেটা হচ্ছে রাজধানী। আর এটা হলো আমি যেখানে আছি এটা হলো এয়ারপোর্ট, আর ওই সে জায়গাটা দেখা যাইতেছে বিল্ডিং টিল্ডিং, এটা হলো রাজধানী, মালদ্বীপের মেইন রাজধানী। আর আপনাদের এই বারটা দেখতেছেন এই ইদানিং কয়দিন আগে উঠছে বারটা, কারণ বারটা দেওয়া হয়েছে সাগর থেকে এক এক ঢেউ আসে, রাস্তার মধ্যে পানি চলে আসে, গাড়ি ঘোড়া যাইতে অনেক সমস্যা হয়। আর তাদের রাস্তা যতই পানিটা উঠুক কিন্তু রাস্তাগুলো দেখতে অনেক পরিষ্কার বা অনেক পরিচ্ছন্নতা থাকে, বা রাস্তার সাইডে কোনো ময়লা আবর্জনা থাকে না, কারণ রাস্তার সাইডে ডাস্টবিন হেয়ার দিয়ে থাকে, সবাই ডাস্টবিনে ময়লা টয়লা ফেলায়। আর বাঁধটা মূলত অনেক উঁচা করে দিছে, কারণ পানি আসে মাঝে এমন জোয়ার আসে পানিতে, রাস্তার মধ্যে পানি টানি বাসি যা দিয়েছে হুন্ডারের পর্যন্ত বাসা লই যায়। আমিও দেখছি আর কয়দিন আগে এরকম হইতে, তো তার জন্য সরকার এই উদ্যোগটা নিছে বাদ দেওয়ার জন্য। আর আমি এখন যাইতেছি এয়ারপোর্টেতে, আর অল্প রয়েছে, আর আমি প্রায় কাছাকাছি চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। দেখুন এখানে সকালে বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না, মানুষের দোয়া ইয়া করতেছে, আর এখানে বৃষ্টি হইতেছে, সকালে উঠছিল। তাই দেখুন আমরা এখন যাইতেছি এয়ারপোর্টে, আর অল্প 2-3 মিনিট হবে, আমি কাছাকাছি চলে যাব।
আপনাদেরকে দেখাবো, তো আপনারা খালি দেখুন। আর অল্প একটু রয়েছে, আমি বেশিক্ষণ, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, অনেক ভাইয়েরা ধৈর্য হারা হয়ে যেতেছে, কারণ ভিডিও লম্বা ভিডিও অনেকের পছন্দ হয় না, কারণ আমিও লম্বা ভিডিও দিই না, শর্ট ভিডিও দিতে আমার থেকেও ভালো লাগে। কারণ আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। অনেকে দেখুন হুন্ডার পার্ক অনেক অনেক, এখানে হাজার হাজার হুন্ডা, আপনাদেরকে দেখাই আমি। এই দেখুন অনেক হাজার হাজার হুন্ডা পার্ক সাইডে দিই। এখানে কোনো চোর টোর নেই। তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। এই সাইডে হলো মালদ্বীপের বিমানবন্দরের জেটি ঘাট। জেটি ঘাট মানে যেখানে স্পিড বোট আসে, স্পিড বোট বা জাহাজ টাহাজ আসে, সেখানে এইখান থেকে রিসোর্টে যায়। দেখুন আপনাদেরকে সাইডে দেখাইতেছি স্পিড বোট অনেক সুন্দর। এই দেখুন স্পিড বোট, বিভিন্ন ধরনের স্পিড আসছে, তারা এখন অন্য রিসোর্টে চলে যাবে, গিয়ে তারা ইয়ে করবে। আপনাদেরকে দেখাইতেছি এই হলো বিমানবন্দর, আমরা বিমানবন্দর চলে এসেছি। আর আমি যে জানলা দিয়ে আছি ওই সাইডে দিয়ে বিমান টিমান সব দেখা যাইতেছে, আপনারা দেখবেন। এই দেখুন গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আছে। এই গাড়িগুলো হলো ট্যাক্সি ভাড়া করে আপনার দিয়েছে মালের রাজধানীতে যাওয়ার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি সেখানে রাজধানী, সেখানে যাওয়ার জন্য 60 টাকা 100 টাকা নেয়, যে যে যাত্রা যা নিতে পারে এত। আর এখন আমি চলে যাবো এয়ারপোর্টে। দেখুন আপনাদেরকে আমি এখন আন্তর্জাতিক বিমানবন্দর চলে আসছি মালদ্বীপের। এই দেখুন অনেক সুন্দর জেটি ঘাটটা, অনেক সুন্দর দেখার মতন, আমার থেকে ভালো লাগে। আপনাদের দেখে কীরকম লাগে সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের মতামত আমাকে বলবেন, মতামতের উপরে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। এই হলো রাজধানী, এটা হলো এয়ারপোর্ট, এখান দিয়ে ভিতরে যাই, ইমিগ্রেশনের ভিতরে যাই। আপনাদেরকে তো দেখালাম। আর এই হলো মালদ্বীপের জেটি ঘাট, অনেকে দেখতে চাইছেন মালদ্বীপের বিমানবন্দর জেটি, এটা মালদ্বীপের বিমানবন্দর জেটি ঘাট। আরেকটা আছে রাজধানী জেটি ঘাট, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা যে কমেন্ট করে জানান তাহলে আমি মালদ্বীপের রাজধানীর জেটি ঘাটটা দেখাবো। আর এটা হলো বিমানবন্দরের জেটি ঘাট, স্পিড বোট এখানে বিভিন্ন ধারে, এখানে হাই সরকার টরকার এই ট্যাক্সি দিয়ে যায়। আর আপনারা ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।